মহররম মাসের মর্যাদা এত বেশি কেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন মহররম মাসের মর্যাদা এত বেশি কেন রেখেছেন? কারণ আল্লাহ তাআলার নিকট চারটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো মহররম মাস। এক নম্বর হলো জিলহজ, দুই নম্বর জিলকদ, জিলকদ জিলহজ, মহররম এবং রজব। কারণ এই চারটি মাস এমন গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা সূরা তওবার এক আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে মাসের গণনা আমার নিকট 12টি। এই 12টি মাসের মধ্যে চারটি মাস হলো আশহারে হুরুম। আশহারে হুরুম মানে কি? এই চারটি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি আল্লাহ তাআলা হারাম হিসাবে সাব্যস্ত করেছে। কেন? এই চারটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো মহররম মাস। এই মহররম মাস এত মর্যাদাপূর্ণ কেন? কারণ এই মহররম মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, এই মহররম মাসের মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করাইছিলেন এবং জান্নাত থেকে যেদিন বের করে দিয়েছিলেন ওই দিনটাও কিন্তু ছিল মহররমের 10 তারিখ। এবং দুনিয়াতে আসার পরে আদম হাওয়ার মধ্যে যে বিচ্ছিন্নতা ঘটেছিল, দীর্ঘদিন বিচ্ছিন্নতা থাকার পরে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করে দিয়েছিলেন ওই দিনটাও কিন্তু ছিল মহররমের 10 তারিখ। আল্লাহু আকবার। এই জন্য ভাইয়েরা আমার, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মহররমের 10 তারিখ রোজা, অর্থাৎ আশুরার রোজা যেটাকে বলা হয়, ওই মহররমের 10 তারিখ আশুরার রোজা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত প্রিয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন, অর্থাৎ নীল দরিয়ার মধ্যে ফেরাউনকে মেরেছিলেন, ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় শরীফ যখন গিয়েছিলেন, তখন দেখে মদিনা শরীফের ইহুদিরা তারা 10 তারিখে, মুহররমের 10 তারিখে অর্থাৎ আশুরার রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ইহুদি ভাইয়েরা, তোমরা কেন মহরমের 10 তারিখ রোজা রাখো? তখন ইহুদিরা বলল, আমাদের নবী মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে 10 তারিখে, মহরমের 10 তারিখে মুক্তি দিয়েছিলেন, এই জন্য আমরা নফল রোজা রাখি আশুরার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আশুরার রোজাটা রাখতেন, সাহাবায়ে কেরামদেরকেও কিন্তু আশুরার রোজাটা রাখার অনুমতি দিয়েছিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর রসুল, মহরমের রোজা যদি আমরা 10 তারিখ আশুরার রোজাটা রাখি তাহলে তো ইহুদিদের সাথে মিলে যাচ্ছে, তাহলে আমরা কিভাবে রাখবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা 10 তারিখ শুধু রাখবা না, 10 তারিখের সাথে মিল রেখে 11 তারিখ রাখবা। 11 তারিখ 10 তারিখ অথবা 9 তারিখ 10 তারিখ রাখবা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আগামী বছর যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে বাঁচাইয়া রাখেন, আল্লাহ পাক যদি আমাকে হায়াত দেন, অবশ্যই আমি আগামী বছর থেকে 9 তারিখ 10 তারিখ 2 দিন রোজা রাখবো, অথবা 10 তারিখ 11 তারিখ 2 দিন রোজা রাখবো। প্রিয় দিনী ভাইয়েরা, এই জন্য আসুন, এই মহররম মাসের মহত্ব আল্লাহ তাআলার নিকট যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক ঘটনা কিন্তু এই মহররম মাসের 10 তারিখেই ঘটেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার 10 ভাইয়েরা পরামর্শ করে কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিল, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যে বিচ্ছিন্নতা ঘটে গিয়েছিল, ওই বিচ্ছিন্নতা অনেক দিন ছিল। অনেক দিন থাকার পরে যেদিন একত্রিত হয়েছিলেন, ওই দিনটাও কিন্তু ছিল মহরমের 10 তারিখ। এই জন্য প্রিয় দিনী ভাইয়েরা, এই মহত্ব মহররম মাসের মর্যাদা অর্জন করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। কমপক্ষে মহরমের 10 তারিখ যে রয়েছে, ওই 10 তারিখ আমরা রোজাটা রাখব। যদি পারেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তিনি প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। যদি পারেন মহরমের প্রতি সপ্তাহে সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা দুইটা রাখবেন, এবং 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই 3 দিনের রোজাগুলো রাখবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এই মহররম মাসের কমপক্ষে 10 তারিখের যে রোজাটা রয়েছে, ওই রোজাটা কিন্তু আল্লাহ তাআলা যাতে করে আমাদেরকে তৌফিক দান করে ইনশাআল্লাহ আমরা রাখবো। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক এবং মঞ্জুর করুক, আমিন।